যে মানুষটা একসময় বলতো, তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারবো না, সে যদি একদিন হঠাৎ সব ছেড়ে চলে যায়, তখন বুকের ভেতরটা শূন্য হয়ে যায়, তাই না? কখনো কখনো জীবনে সেই মানুষটা যাকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি, ধীরে ধীরে আমাদের থেকে দূরে সরে যেতে শুরু করে। আমরা অনুভব করতে থাকি সে আর আগের মতো নেই, তার কথার মধ্যে আর আগের মতো উষ্ণতা নেই, তার জবাব ছোট হয়ে গেছে, তার চোখ থেকে সেই ঝিলিকটা হারিয়ে গেছে, আর আমাদের মন ভেঙে যেতে শুরু করে। কিন্তু প্রশ্ন এটা নয় যে সে বদলে গেছে। প্রশ্ন হলো, এখন তুমি কি করবে? নিজেকে শেষ করে ফেলবে, নাকি আবার নিজেকে শক্ত করে গড়ে তুলবে? আজকের এই ভিডিওতে আমরা বলবো, যখন তোমার প্রিয় মানুষটা তোমাকে হঠাৎ করে ভালোবাসা বন্ধ করে দেয় বা ইগনোর করা শুরু করে, তখন তোমাকে কি করা উচিত? তিনটি গভীর পয়েন্ট নিয়ে আলোচনা করব, যার মধ্যে লুকিয়ে আছে সেই সত্য যা তোমার আত্মাকে জুড়িয়ে দিতে পারে। প্রথমেই একটা বাস্তব উদাহরণ দিই। একজন মেয়ের গল্প বলি, তার নাম ছিল তৃষা। 5 বছরের রিলেশন। হঠাৎ একদিন ছেলেটা বলল, এই সম্পর্ক আমার আর ভালো লাগে না। তারপর তৃষা মানসিকভাবে ভেঙে পড়ে। খাওয়া বন্ধ, ঘুম নেই, শুধু একটাই প্রশ্ন তার মনে, আমি কি এতই কম ইম্পর্ট্যান্ট ছিলাম? কিন্তু জানো কি হয়েছিল? তৃষা ধীরে ধীরে বুঝে ফেলে সে ছেলেটার ভালোবাসার ভিখারি হয়ে গিয়েছিল, নিজেকে হারিয়ে ফেলেছিল। তখন সে একটা কাজ করে, নিজেকে নিয়ে সময় কাটাতে শুরু করে। নিজের পুরনো শখে ফিরে আসে, ডায়েরি লেখা শুরু করল। প্রতিদিন নিজেকে একটা প্রশ্ন করত, আমি কাকে ভালোবাসছি, ওকে নাকি নিজের স্মৃতিকে? মানুষ যাকে হারায় তখন সে মানুষটাকে নয়, হারানো অভ্যাস আর ইমোশনকেই বেশি মিস করে। এটাকে বলে ইমোশনাল হ্যাবিট লুপ। আর ব্রেইন সবসময় ক্লোজার খোঁজে। তাই নিজেকে সময় দিন, নিজের ভেতরের গলার আওয়াজ শুনুন। এইবারে আসল পয়েন্টে আসছি। পয়েন্ট একে বলবো, তাকে আটকানোর চেষ্টা করো না, নিজেকে ভেঙে যাওয়া থেকে বাঁচাও। যখন কেউ আমাদের থেকে দূরে সরে যেতে থাকে, তখন আমাদের প্রথম প্রতিক্রিয়া হয় তাকে থামানোর বা আটকানোর চেষ্টা করা। আমরা মেসেজ করি, কল করি, পুরনো স্মৃতি মনে করিয়ে দিই। আমরা তার ভালোবাসাকে ভিক্ষা করার মতো চাইতে থাকি। কিন্তু ভালোবাসা ভিক্ষা পাওয়া যায় না। ভালোবাসা যদি থাকতে চায়, সে থাকবে, কিন্তু যদি সে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলে, তবে হাজার চেষ্টা করলেও সে যাবে। ব্যাপারটাকে গভীরভাবে বোঝো। নিজেকে শেষ করে ফেলা মানে অন্য কারো আবেগের ওপর নির্ভরশীল হয়ে পড়া। যখন তুমি তাকে ফেরানোর চেষ্টা করো, তখন তুমি নিজেকে ছোট করে ফেলছ।
তুমি যেন তাকে বলছো, তুমি চলে যাও আর আমাকে ভেঙে দাও। আর এখানেই তোমাকে থেমে যেতে হবে, কারণ ভেঙে পড়ে তুমি কাউকে ফেরাতে পারবে না। চলো অনুভূতির দিক থেকে বুঝি। কল্পনা করো, একটি কাঁচের গ্লাস তোমার হাত ফসকে মাটিতে পড়ে গেল। তুমি কি তার টুকরোগুলো জোড়া লাগিয়ে আগের মতো গ্লাস বানাতে পারবে? উত্তর হল না, পারবে না। ঠিক একইভাবে যখন কেউ তোমার হৃদয় ভাঙার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়ে যায়, তখন তার সেই টুকরোগুলো কুড়িয়ে নিজেকে কেটে ফেলো না। তাকে যেতে দাও, নিজেকে সামলাও, নিজের প্রতি ভালোবাসা রাখো। এই সময় কি করা উচিত? কয়েকদিনের জন্য নিজেকে মোবাইল ও সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখো। তোমার চারপাশে রাখো শুধু সেই মানুষগুলোকে যারা তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। সেটা হতে পারে তোমার পরিবার, তোমার সত্যিকারের বন্ধু বা বান্ধবী, বা তোমার যারা শুভাকাঙ্ক্ষী। লিখে ফেলো সেই প্রতিটি অনুভূতি যা তোমার ভেতরে জ্বলছে। শব্দে প্রকাশ করলে যন্ত্রণা কিছুটা হালকা হয়। এবারে আসছি পয়েন্ট 2-তে। পয়েন্ট 2-তে বলবো, নিজের আত্মসম্মানকে জাগিয়ে তোলো। ভালোবাসা ভিক্ষা চেয়ে নয়, নিজের ভিতর গড়ে তোলো। যখন কেউ আমাদের ছেড়ে যায়, তখন আমরা নিজেকে অকেজো মনে করতে থাকি। ভাবি, আমার কোথায় ভুল ছিল, আমি কি করলাম, আমি কি ভালোবাসার যোগ্য ছিলাম না? এই প্রশ্নগুলো আমাদের ভিতরটা ফাঁপা করে দেয়, অন্তরটা ভেঙে গুঁড়িয়ে দেয়। কিন্তু এটাই সেই মোড় যেখানে তুমি হয় নিজেকে ভেঙে ফেলবে, নয়তো নিজেকে উঁচুতে তুলে ধরবে। গভীরভাবে বোঝার বিষয় হল, আত্মসম্মান সেই শক্তি যা একটি ভাঙা হৃদয়ে নতুন জীবন দিতে পারে। যদি কেউ তোমাকে ছেড়ে চলে যায়, এটা তার সিদ্ধান্ত। এতে তোমার মূল্য কমে যায় না। তোমার আসল দাম তখনই বোঝা যায় যখন তুমি নিজেকে আবার গড়ে তুলে দুনিয়ার সামনে হাসি মুখে দাঁড়িয়ে পড়ো। বাস্তব জীবনের দৃষ্টান্তে দেখলে দেখা যাবে, ঠিক যেমন সোনা আগুনে পুড়লেই তার আসল রূপ বেরিয়ে আসে, ঠিক তেমনই যখন হৃদয় ভাঙে তখন নিজেকে গড়ে তোলো। এমন একজন মানুষ হয়ে ওঠো যে কখনো ভাঙেনি। অনুভূতিপূর্ণ ও বাস্তবিক পদক্ষেপ নাও। নতুন কোনো স্কিল শেখো, যেমন নাচ, গান, গিটার, জিম কিংবা কোনো প্রফেশনাল কোর্স বা যা কিছু তোমার ভালো লাগে। পুরনো ছবিগুলো দেখো যেখানে তুমি হেসেছিলে। নিজেকে মনে করিয়ে দাও তুমি কে ছিলে আর কে হতে পারো। তুমি এখনও এখানেই আছো, তুমি এখনও সম্পূর্ণ। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলো, কাউকে আমার দরকার নেই, আমি নিজেই আমার জন্য যথেষ্ট। আত্মবিশ্বাসের সঙ্গে বলো, যে চলে গেছে সে তার সিদ্ধান্ত নিয়েছে, এখন আমার পালা নিজেকে গড়ার। এবারে আসছি 3 নম্বর পয়েন্টে। পয়েন্ট 3 হল, তাকে যেতে দাও এবং নিজেকে এগিয়ে নিয়ে যাও। সবচেয়ে কঠিন কাজ হল কাউকে চলে যেতে দেওয়া। কারণ হৃদয় বারবার বলে, হয়তো সে ফিরে আসবে, হয়তো তাকে আমার কথা মনে পড়বে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু সত্যিটা হলো, যখন কেউ তোমাকে ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, সে আগেই বহুবার চিন্তা করে নিয়েছে। সে আর তোমার চোখের অশ্রু দেখে না, কারণ তার চোখ এখন অন্য কাউকে খুঁজছে। গভীরভাবে বোঝো, কাউকে যেতে দেওয়া মানে নিজেকে ক্ষমা করার প্রথম পদক্ষেপ। যখন তুমি কাউকে যেতে দাও, তখন তুমি নিজের সঙ্গে বলো, আমি নিজেই আমার জন্য যথেষ্ট। এখন আমি আর কাউকে ভালোবেসে নিজেকে হারাতে দেব না। ফ্রেন্ডস, ভাবো একটা খোলা মাঠ, প্রবল হাওয়া বইছে, আর তুমি নিজের হাতে একটা ঘুড়ির সুতো ছাড়ছ। ঘুড়িটা উড়ে যাচ্ছে দূরে, অনেক দূরে, আর তুমি চোখ বন্ধ করে বলছো, উড়ে যা, যদি তুই আমার না হয়ে থাকিস তাহলে এখন তোকে আর ধরে রাখার চেষ্টা করব না। নিজেকে শক্তিশালী করো এবং এই কাজগুলো করো। মেডিটেশন শুরু করো। প্রতিদিন 10 মিনিট শুধুমাত্র নিজের শ্বাসের উপর মনোযোগ দাও। একটি লেটিং গো চিঠি লিখো। তাকে পাঠাবে না, কিন্তু নিজের সমস্ত অনুভূতি সেই চিঠিতে লিখে ফেলো, তারপর সেটাকে পুড়িয়ে ফেলো। প্রতিদিন সকালে নিজেকে একটি প্রতিশ্রুতি দাও, আজ আমি আরও শক্তিশালী হব। ভালোবাসার মানুষ যদি হঠাৎ চলে যায়, একবার হলেও থেমে যাও এবং ভেবে দেখো, সে চলে গেছে ঠিক আছে, কিন্তু আমি তো এখনও আছি। তোমার জীবনের গল্পে অভিনেতা বা অভিনেত্রী তুমি নিজেই। কাউকে চলে যাওয়ার অধিকার দাও, কিন্তু নিজেকে ভেঙে পড়ার অধিকার নয়। শেষে বলবো, ভালোবাসা যখন হয় তখন সবকিছু বদলে যায়, কিন্তু কেউ যখন তোমাকে ভালোবাসা বন্ধ করে দেয় তখনও অনেক কিছু বদলাতে পারে। তোমার দৃষ্টিভঙ্গি, আত্মবল, আত্মসম্মান, সবকিছু। প্রতিবার কেউ চলে যাওয়া মানে একটা নতুন সূচনার করাঘাত। সেই শব্দটা শোনো, নিজের ভিতরের অন্ধকারের সঙ্গে লড়াই করো, কারণ যদি তুমি এই সময়টাকে অতিক্রম করতে পারো, তাহলে আর কোনোদিন কেউ তোমাকে ভাঙতে পারবে না। মনে রাখবে, যে আমাকে ছেড়ে গেছে সে ছিল আমার ভাগ্য, কিন্তু আজ আমি যা হয়ে উঠছি তা আমার নিজের সিদ্ধান্ত। তুমি কোনো অসম্পূর্ণ গল্প নও, তুমি একটা সম্পূর্ণ বই যা নিজেকে নতুন করে লিখতে চলেছ, নতুন শক্তি নিয়ে, নতুন সূচনা নিয়ে। নিজেকে ভালোবাসতে শেখো, কারণ যার জন্য তুমি কাঁদছ সে কিন্তু হাসছে নিজের জন্য, আর তুমি কাঁদছ অন্যের জন্য। এটা অন্যায় নয় কি? আর ফ্রেন্ডস, যদি কোনোদিন কেউ তোমাকে অসম্পূর্ণ রেখে চলে গেছে বা তোমার মনকে ভিতর থেকে কাঁদিয়ে চলে গেছে, তাহলে নিচে কমেন্টে শুধু এটা লেখো, এবার আমি নিজেকে বেছে নেব। তোমার এই এক লাইন শুধু তোমাকেই শক্তি দেবে না, আরও কোনো ভাঙা হৃদয়কে সাহসও দেবে। ভিডিওটা ভালো লেগে থাকলে শেয়ার করো, যাতে আরও মানুষ জানতে পারে নিজেকে ভালোবাসা কিভাবে শেখা যায়। ধন্যবাদ, ভালো থেকো এবং আশা রাখব তুমি তোমার যাত্রায় সফল হবে।